বাবা বাবা কিরে বাবা বুড়া হতাত উডেন আপনাদের একটু তোবা করাইম বুড়িয়া কি কইতামনি কে রে বাবা তোবাস থাক একটু বাল লাগে বা চুমলাইন লাগে আমার সাথে বলুন বিস্মিল্লাহের এর রহমান রাহিম أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم توبة يا الله توبة يا الله তাওবাইয়া আল্লাহ তাওবাইয়া রাব্বি দাই লাহা ইল্লাল্লাহু মহম্মদ উ রসুল উল্লাহ আল্লাহর কসম টিউশনের জীবনে সব গুনা আল্লাহ মাফ করি দিছে এই তবার কারণে সব মাফ করিয়ালাইছে আর কিছু কিছু টাইম দৌড়াচ্ছে কেডা আছে গুনা তো করতে আসি হুজুর হজার কইসে মন তবা করি কিছু ছাড়াই হালাই কাজ না আবার শুরু করিও এদের তবা কবুল হবে না মনে রাখতে হবে তবা করছি কইছি শাসা বললে হালা কইছি কইছি তবা করেছি করেছি জীবনে আর গুনা এই নিয়ত নিয়ে এই প্রস্তুতি নিয়ে তবা করতে হবে নবী বলেন আর তাই বমিনা জামবে জাম্বালাহু এইভাবে মাফ করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুণাই মনে পড়ে গেল আমি রায়পুর আলিয়া মাদ্রাসা যেখান থেকে কামেল পাস করেছি উনিশশো সাতষট্টি উনিশশো সাতষট্টি আমি আবার মাদ্রাসার বিপি ছিলাম ছাত্র সংসদের নির্বাচিত বিপি আবার ছাত্রদের দায়ী আল্লাহ দাওয়াতে সংগঠনের সভাপতি ছিলাম মাদ্রাসা ছাত্র পরিষদ তলাবে আরবিয়া চট্টগ্রাম বিভাগীয় সভাপতি ছিলাম বা এই খেলাইতে খেলাইতেই এন আইসি একথা মনে করি এতে দিয়ে শুরু করছে তো সাইকেলে রায়পুরে আসা যাওয়া করি বৃহস্পতিবারে বাড়িতে যাই শুক্রবারে বাড়িতে থাকি শনিবারে আবার যাই এলাকার ওই মুরুব্বী টুরুবি যারা রোড টুট পোহায় তারা সালাম দেয় তারা আমার সিনে যে একটা পরিচয় ছিল রায়পুর আলী মাদ্রাসার ভিপি বেহেশত বিপির দামাসিদে ছাত্রক ভোটে তো বিপি সব মুখে মুখে ঠিকিনা বলেন তো এখান দিয়ে অনেক লোক আমার কুশল বিনিময় করতে রাস্তায় যাই যে বিذور একটা নাম সাইকেল থেকে একটু চা খাওয়াই কোন কোন সময় খাইছি তবে খুব কম হরর ভাইকেল বাইকারি খাই দরা ইন না একদিন দুইজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে আসেন পশ্চিম দিকে তাকায় আমি আসি না। তারা গরির সময় জানে এই সময় এখান দিয়ে যাবে আমার এই সন্তানের মতো টক বগে সুন্দর দেখতে দেখা যায় ম্যান অফ কার্টেসি হাতুড়েছে আমি নামছি নামার পরে ভাই কি সালাম কালামের পরে আব্বার অবস্থা কাহিনী আব্বা রহমান এখান দিয়ে আসে যায় বিশ্বাস শনিবারে তোরা লুথুর রহমান দরিয়ানি ধরিয়ে আনি আমার একটু তোবা করাইস দেখছেন নি কারবার তোবা করাইতাম বুড়িয়া নামছি তারা বলছে যাই এ ঘরে ঢুকছি ছেলে তখনকার সরকারি চাকরি করে বড় অফিসার কা বাবা বাবা কিরে বাবা বুড়া হতাত উডেন কা কিরবি কইছেন মাল াল লো থা লই আসি আপনাদের একটু তোবা করাই বুড়িয়া কি কয় কইতাম নি কে বাবা তো বাইশ থাক একটু ভালো লাগে বা চুমলেন লাগে